ফখরুদ্দিন সাহেব যখন আপনার ওই যে খালেদা জিয়াকে বলছিল যে ম্যাডাম আপনার পায়ে তো সমস্যা, আপনি ইয়া চলে যান, সৌদি আরব চলে যান, অর্থাৎ ওই যে মাইনাস টু ফর্মুলার কথা মনে আছে আপনাদের? তখন খালেদা জিয়া বলছে এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু, এই দেশ থেকে আমি কোথাও যাব না। আর হাসিনাকে বলছিল ম্যাডাম আপনার তো কানে সমস্যা, আপনি আমেরিকা চলে যান। হাসিনা বলে যে তাড়াতাড়ি রেডি করেন, বিমান রেডি করেন। উনি কিন্তু চলে গেছে, হাসিনা কিন্তু আমেরিকা চলে গেছে। কিন্তু মাইনাস টু ফর্মুলা তখন খালেদা জিয়ার কারণে বাস্তবায়ন করতে পারেনি পারেনি কারণ খালেদা জিয়া এই দেশ ছেড়ে যায়নি। খালেদা জিয়ার বদৌলতে হাসিনা আবার বাংলাদেশে এসে রাজনীতি করার সুযোগ পেয়েছে। আবার শেখ মুজিবুর রহমান যখন বাকশাল কায়েম করছিল, সকল দল নিষিদ্ধ করেছিল, তখন জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসে আসছে তখন বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে। অর্থাৎ এদেশের স্বাধীনতা দিয়েছে জিয়াউর রহমান, এদেশের বহুদলীয় গণতন্ত্র দিয়েছে জিয়াউর রহমান, এদেশে গণতন্ত্রের জন্য লড়াই করেছে খালেদা জিয়া, জিয়াউর রহমান। সুতরাং যারা আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য খুঁজে পান না, আপনি বলবো আপনাদের হয়তো দিলের মধ্যে মোহর মারা হয়েছে। আপনারা কিভাবে খুনি হাসিনার সাথে খালেদা জিয়ার মতো একটা নেত্রীর, যাকে বাংলাদেশের মানুষ আপসীন নেত্রীর উপাধি দিয়েছিল, এইরকম একটা নেত্রীর কিভাবে তুলনা করেন? আজ হাসিনার কথা আর বলবো না, বর্তমান সরকারের কথা বলি। বর্তমান আমরা আমাদের ব্যর্থতা আমরা স্বীকার করছি, আমরা রাজনৈতিক দলগুলো আমরা খুনি স্বৈরাচার শেখ হাসিনা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী দিয়া যেভাবে একটা ফ্যাসিবাদ কায়েম করেছে, আমরা তাকে আমাদের শক্তি অনুসারে আমরা চেষ্টা করেছিলাম ওনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। আপনারা জানেন পনেরো বছরে একটা দিনও বিএনপি রাজপথ থেকে চলে যায়নি, ক্রমাগতভাবে আন্দোলন করেছে। এই চ্যালেঞ্জ বিএনপি ছুড়ে দিয়েছে। সেই ধারাবাহিকতায় ছাত্ররা কোটা আন্দোলনকে কেন্দ্র করে খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে দুই দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে এই দেশ ভারতীয় ভারতের হাত থেকে স্বাধীন করেছে। উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তানের হাত থেকে স্বাধীন স্বাধীনতা পেয়েছি, আর দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি ভারতের হাত থেকে। অর্থাৎ ভারত আমাদেরকে শেখ হাসিনার হাত দিয়ে এদেশে একটি ভারতীয় অঙ্গরাজ্য হিসাবে তারা দেখত। বর্তমানে তারা যখন হাসিনা পালিয়ে গেছে, এখন তাদের তো আধিপত্য আর এখন চলে না, তাদের মাথা নষ্ট। তারা কয় কি, হিন্দুরা মানে নাকি এদেশের শাঁখা সিঁদুর পরে রাস্তা বেরোতে পারে না, হিন্দুদের দোকানপাটে নাকি জ্বালা পোড়া হচ্ছে, হিন্দুদের ঘর বাড়িতে নাকি আগুন দিচ্ছে। অথচ এই দেশের হিন্দুরা বলছে আমরা অতীতের সকল সময় থেকে আমরা ভালো আছি। তাহলে আমেরিকার একটা জরিপ সংস্থা একটা জরিপ করেছে, তাতে বলেছে পৃথিবীর সবচেয়ে বেশি গুজব ছড়ায় ভারত।
ওই যে হাসিনার হাসিনার শরীরে তো ভারতের রক্ত, ভারত মানে হাসিনার চরিত্র যেরকম ভারতের চরিত্র সেরকম, অর্থাৎ মিথ্যা ছাড়া তাদের কোনো শক্তি নাই। তো আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পর পরবর্তী সময় আমরা আশা করেছিলাম এই দেশের সকল বিরোধী দলের মতকে নিয়ে বর্তমান যে ছাত্ররা আছে বা আমাদের ইউনূস সাহেবের নেতৃত্বে ওনারা বসবে, একটা জাতীয় ঐক্য করবে। আগামীতে কিভাবে বাংলাদেশে আর ফ্যাসিবাদ কায়েম না করা হয়, যেই রাষ্ট্রীয় সংস্থাগুলো পুলিশ বাহিনী সহ পুলিশ লীগ, বিচারপতি লীগ, র্যাব লীগ, সমস্ত লীগকে কিভাবে জাতীয় জাতের স্বার্থে আগামী দিনে কখনো এরকম লীগ আর কায়েম না করা হয়, আমরা আশা করছিলাম সেটা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছুদিন না যাইতে ছাত্রদের পক্ষ থেকে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে বিভিন্ন বিশেষ করে বিএনপি বিভিন্ন রাজনৈতিক দলের কর্ম রাজনৈতিক দলের উপরে নানা রকম সমালোচনা ওনারা সৃষ্টি করেছেন। ছাত্ররা যে অবদান রেখেছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা সেখান থেকে তাদের প্রতিনিধি দিয়ে তারা সরকার গঠন করেছে, তারা পড়ালেখায় চলে যাবে, তারা বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, তারা স্কুলে চলে যাবে, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ গড়ার জন্য তারা কাজ করবে। কিন্তু তারা সেটা না করে তারা দেখছে যে ক্ষমতার মধ্যে কি জানি কি, তারা তো এখন ক্ষমতার কাছাকাছি, কি জানি কি আনন্দ, কি জানি কি মোহ, তাদের ক্ষমতার মোহর পাই গেছে। এখন তারা একটা রাজনৈতিক দল গঠন করতে চায়, করুক। রাজনৈতিক দল গঠন করার বিপক্ষে আমরা না। আপনার মনে আছে?
এবং সমগ্র বাংলাদেশ।